Happy birthday to you, Mahasweta Devi.
কিংবদন্তি সাহিত্যিক তথা মানবাধিকার আন্দোলনের কর্মী মহাশ্বেতা দেবীর 100তম জন্মবার্ষিকী জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হল কোচবিহারের দিনহাটার পেটলায়। 1084-র মা এর জন্ম শতবর্ষ উদযাপনে এদিন বিশেষ অনুষ্ঠানে এলাকার ছোট থেকে বড় অনেকেই সামিল হন। প্রতি বছরের ন্যায় এবারও দেবীর জন্মদিবসের অনুষ্ঠানের প্রথম পর্বে ছিল দেবীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন, তার জীবন ও কর্মের ওপর স্মৃতিচারণা। দ্বিতীয় পর্বের আয়োজনে ছিল আলোকচিত্র প্রদর্শনী। দেবীর জীবনের নানা সময়ের বিশেষ বিশেষ মুহূর্তের ছবি আলোকচিত্রে প্রদর্শন হয়। পেটলা বাজারের সন্নিকটে দিনহাটা গোসানি রোডের ধারে এই আলোকচিত্র প্রদর্শনী পথ চলতি মানুষের দৃষ্টি আকর্ষণ করে। কর্মজীবনের শুরুতে শিক্ষকতা ও সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত হলেও মহাশ্বেতা দেবীর সাহিত্যকর্ম, সমাজসেবা ও মানবাধিকার আন্দোলনের কর্মী হিসেবে জীবনে বিশেষ খ্যাতি অর্জন করে। মূলত সীমান্ত এলাকার বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের কাছে মহাশ্বেতা দেবীর বার্তা পৌঁছে দিতেই এই উদ্যোগ। Bureau report, SARAB MEDIA NEWS।